সাপ্তাহিক মুসল্লি একদিন মসজিদে আসে শুক্রবারে, তারপরও করে কি বারিন্দায় এসে দাঁড়ায় থাকবে অথবা মসজিদের বাহিরে দাঁড়ায় থাকবে। ইমাম সাহেবের বয়ান তো শুনবে না, ইমাম সাহেবের খুতবাও শুনবে না। ইমাম সাহেব যখন খুতবা শেষ করে বলবে কাতার সোজা করেন, তখন গিয়ে দাঁড়াবে আর সালাম ফিরানোর সাথে সাথে এমন দৌড়ে মসজিদ থেকে বের হবে কেমন যেন তার পাছার নিচে আগুন ধরায় দিচ্ছে। কথা বলেন ঠিক না বেঠে? এরকম যে করে কো কিয়া কো ইবাদতের মজা নাই, কো মজা নাই কেন? গুনাহ করতে করতে দিলটাকে কালো বানায় ফেলছে, ইবাদতের মজা থাকবে কেন? এই জন্য দুনিয়ার এই দুইটা বড় বড় ক্ষতি। আমার দিল যদি কালো হয়ে যায়, এক নাম্বার ক্ষতি হলো আমার দিলটা কঠিন হয়ে যাবে, আর যখন কঠিন হয়ে যাবে তখন গুনাহকে হালকা মনে হবে। দুই নাম্বার ক্ষতি হলো ইবাদতের মজা থাকবে না। ইবাদতের মজা কখন থাকবে? যখন দিল পরিষ্কার, দিল ময়লা হয়ে গেছে, নামাজের মজা, জিকিরের মজা, কোরআন তেলাওয়াতের মজা, আল্লাহর হুকুম পালনের মজা দিল থেকে বের হয়ে যাবে। তাহলে দিলকে পরিষ্কার করার দরকার আছে না নাই? আছে। এবার আসেন আলোচনা করি দিলকে পরিষ্কার করব কেমনে। আমি আপনাদেরকে তিনটা আমলের কথা বলবো। তিনটা আমল করলে ইমামে গাজালি রহমাতুল্লাহ আলাইহি উনি ওনার কিতাব ইহইয়াউল উলুমুদ্দিন নামক কিতাবের মধ্যে লিখেছেন, এবং আল্লামা ইবনুল কাইয়িম জাওজি রহমাতুল্লাহ আলাইহি বিখ্যাত কিতাব মাদারিজুস সালিকিনের মধ্যে উনি এনেছেন, কোন বান্দা যদি একটা শর্ত পালন করে তিনটা আমল করতে পারে, তাহলে আল্লাহ তার দিলটাকে পরিষ্কার করে দিবেন এবং আল্লাহর ইবাদতের মজা তার দিলের মধ্যে ঢুকাও দিবে। মাত্র কয়টা আমল? পিছনের বাইরে কি রাগ করছেন নাকি? কথা বলেন না। কয়টা আমল? একটু হাত উত্তোলন করে আল্লাহকে দেখাই, কয়টা? কয়টা? তিনটা। মনে থাকবে তো ইনশাআল্লাহ। শর্ত একটা, শর্তটা পরে বলবো, আগে তিনটা আমলের কথা বলে নিই। এক নাম্বার আমল হলো নফল ইবাদত করা। এক নাম্বার আমল কি? নফল। নফল নফল ইবাদত করলে মানুষ আল্লাহর কাছাকাছি যায় এবং আল্লাহ রাব্বুল আলামিন তার দিলকে পরিষ্কার করে দেন এবং আল্লাহ তাকে নিজ কুদরতি ভাবে গুনার থেকে হেফাজত করেন। কি আমল করলে? নফল ইবাদত করলে। যেমন নফল নামাজগুলো আছে, ফরজ নামাজের পাশাপাশি আমরা নফল নামাজগুলো পড়ব। এই নফল ইবাদত করলে যে আল্লাহ দিল পরিষ্কার করবেন এবং আমার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গকে আল্লাহ গুনাহ থেকে বাঁচায় রাখবেন, এটার প্রমাণ কি? বুখারী শরীফের ছয় হাজার পাঁচশত দুই নম্বর হাদিস, ছয় হাজার পাঁচশত দুই নম্বর হাদিসের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, قال الله তাআলা। আল্লাহ তাআলা বলেছেন, তার মানে হাদিসে কুদসি, লা ইয়াজালু আবদি ইলাইয়া ইয়াতাকাররাবু বিন নওয়াফিল হাত্তা আহবাবতুহু। আল্লাহর হাবিব ফরমান, বান্দা যখন নফল নামাজগুলো বেশি বেশি পড়ে, নফল ইবাদতগুলো বেশি বেশি করে, তখন বান্দা আমার এমন কাছাকাছি চলে আসে যে আমি আল্লাহ তাকে ভালোবাসতে শুরু করি। আল্লাহু আকবার বলেন। কে ভালোবাসতে শুরু করেন? আল্লাহ নিজে বলেন, হাত্তা আহবাবতুহু, আমি তাকে ভালোবাসতে শুরু করি। আর আল্লাহ বলেন, ফাইদা আহবাবতুহু, আমি যখন তাকে ভালোবাসতে শুরু করি, কুনতু বাসারাহুল্লাযী ইয়াবসুরু বি, এই যে বান্দার চোখটা আছে, তখন এই বান্দার চোখ আল্লাহর চোখ হয়ে যায়। ওয়া কুনতু সামআহুল্লাযী ইয়াসমাউ বিহি, বান্দার যে কান আছে এটা আল্লাহর কান হয়ে যায়। ওয়া কুনতু ইয়াদাহুল্লাতী ইয়াবতুশু বিহা, বান্দার যে হাত আছে এই হাতগুলো আমি আল্লাহর হাত হয়ে যায়। ওয়া কুনতু রিজলাহুল্লাতী ইয়ামশি বিহা, এবং আমি তার পাও হয়ে যাই, যে পাওগুলো দ্বারা সে চলে, এই তার পাওগুলো আমি আল্লাহর পাও হয়ে যাই। এই যে হাদিসের মধ্যে আল্লাহ বলেন, আমি বান্দার চোখ হয়ে যাই, আমি বান্দার কান হয়ে যাই, আমি বান্দার হাত হয়ে যাই, আমি বান্দার পা হয়ে যাই। এটার ব্যাখ্যা কি? আল্লামা ইমাম নববী রহমাতুল্লাহি আলাইহি এই হাদিসটা মুসলিম শরীফের মধ্যেও আনছেন। ওনার বিখ্যাত কিতাব শরহে মুসলিমের মধ্যে উনি এটার ব্যাখ্যাই বলেছেন, আল্লাহ ওই বান্দার চোখ হয়ে যায় মানে হলো ওই চোখ দ্বারা আল্লাহ গুনাহ করতে দেন না। ওই যে কান আল্লাহর হয়ে যায় মানে হলো আল্লাহ কুদরতি ভাবে তার কানকে গুনাহ থেকে হেফাজত করেন। আল্লাহ তার হাত হয়ে যায় মানে হলো আল্লাহ তার হাত দ্বারা গুনাহ থেকে হেফাজত করেন। তার পা হয়ে যায় মানে হলো আল্লাহ ওই বান্দার পাকে গুনার কাছ থেকে হেফাজত করেন। তার মানে হলো বান্দা যখন নফল ইবাদতের মাধ্যমে আল্লাহর কাছাকাছি চলে যায়, তখন সমস্ত অঙ্গ প্রত্যঙ্গকে আল্লাহ গুনাহ থেকে হেফাজত করে। কে হেফাজত করেন? আল্লাহ। একটা কথা মনে রাখবেন, আমি যতই চেষ্টা করি গুনাহ থেকে বাঁচার ক্ষমতা আমার নাই, কারো নাই, যদি আল্লাহ হেফাজত না করে। আল্লাহ বাঁচাতে হবে। যেমন আমরা ইস্তিগফার পড়ি, ইস্তিগফারের মধ্যে পড়ি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা পড়ি না পড়ি না বলেন? সবাই জানে এটা, কিন্তু এটার অর্থ কি? লা হাওলা আনিল মাসিয়া ওয়ালা কুওয়াতা আলা তাআহ সাবিতান বিইমদাদি আহাদিন ইল্লা বিইমদাদিল্লাহ। আমরা আল্লাহর কাছে বলতেছি লা হাওলা আনিল মাসিয়া, আল্লাহ গো গুনাহ থেকে দূরে রাখার ক্ষমতা আমার নাই, একমাত্র তোমার। ওয়ালা ওয়া তাআলা তাআহ, ইবাদত করার ক্ষমতা আমার না, আল্লাহ তোমার। তুমি যদি গুনাহ থেকে হেফাজত না করো, কারো শক্তি নাই গুনাহ থেকে দূরে থাকা। তুমি যদি ইবাদত করার শক্তি না দাও, কোন বান্দার শক্তি নাই সে ইবাদত করবে, কারো শক্তি নাই। তাহলে গুনাহ থেকে বাঁচানোর মালিক কে? এবার আমি যদি নফল ইবাদত, নফল নামাজ বেশি বেশি পড়ি, তাহলে আল্লাহ আমাকে কুদরতি ভাবে সমস্ত গুনাহ থেকে হেফাজত করবে। আল্লাহর ওলি হব কেমনে? গুনাহ থেকে বাঁচতে থাকলে। দেখেন, এই যে আমাদের চোখ আছে, এই কান আছে, মুখ আছে, এই তিনটা অঙ্গকে যদি কোনো বান্দা গুনাহ থেকে দূরে রাখতে পারে, চোখ দ্বারা কোনো গুনাহ করে না, কান দ্বারা কোনো গুনাহ করে না, মুখ দ্বারা কোনো গুনাহ করে না, তাহলে আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি উনি কসম খেয়ে বলেন, অবশ্যই ওই ব্যক্তি আল্লাহর ওলি হয়ে যাবে। লব্বে বন্ধ গোশে বন্ধ চশমে বন্ধ, লব্বে বন্ধ গোশে বন্ধ চশমে বন্ধ, গেরনাবিনি নূরে হক বর মা বখাম। কোন বান্দা যদি চোখের গুনাহ থেকে দূরে থাকে, কোন বান্দা যদি মুখের গুনাহ থেকে দূরে থাকে, কোন বান্দা যদি কানের গুনাহ থেকে দূরে থাকে, তাহলে ওই ব্যক্তি অবশ্যই অবশ্যই আল্লাহর ওলি হয়ে যাবে। তাহলে বোঝা গেল আমি নফল নামাজগুলো পড়লে, ইবাদতগুলো করলে আল্লাহ আমাকে গুনাহ থেকে হেফাজত করবেন। মুহতারাম হাজরিন, হযরত এসে গেছে, আলোচনা লম্বা করার সময় নেই। দুই নম্বর আমল যেটা, সেটা হলো জিকির করা। দুই নম্বর আমল কি? জিকির। দুই নম্বর আমল কি বলেন? জিকির। জিকির সংক্ষেপে বলতেছি। এই জিকির যে ব্যক্তি করবে সেও গুনাহ থেকে দূরে থাকতে পারবে। এখানে তিরমিজি শরীফের তিন হাজার তিনশত সাতাত্তর নম্বর হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সাহাবায়ে কেরামদেরকে উদ্দেশ্য করে বলতেছেন, হে আমার সাহাবীরা, আলা উনাব্বিউকুম বিখাইরি আমালিকুম, ও আমার সাহাবীরা, তোমাদেরকে এমন একটা আমলের কথা বলে দেই যে আমলটা আল্লাহর কাছে সবচাইতে শ্রেষ্ঠ। ওয়ারফাইহা ফি দারাজাতিকুম, তোমাদের মর্যাদাকে আল্লাহর কাছে বাড়ায় দিবে আমল করলে। ওয়া আযকাহা ইনদা মালিকিকুম, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তোমাদের দিলটাকে পরিষ্কার করে দিবে, তার মানে তোমাদেরকে আল্লাহর কাছাকাছি করে দিবে, তোমাদের দিলের ময়লা আল্লাহ দূর করে দিবেন। এমন একটা আমলের কথা বলবো নাকি? সাহাবায়ে কেরাম বললেন, ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর হাবিব অবশ্যই বলে দেন এমন কোন আমল যে আমল করলে আল্লাহ আমাদের মর্যাদাকে বাড়ায় দিবেন, যে আমল করলে আমাদের দিলটাকে পরিষ্কার করে দিবেন। আল্লাহর হাবিব ফরমান, হুয়া যিকরুল্লাহি তাআলা, এটা হলো আল্লাহ তাআলার জিকির। তাহলে আল্লাহ তাআলার জিকির করলে দিল কি হয়ে যায়? পরিষ্কার হয়, দিলের ময়লা দূর হয়ে যায়। জিকির করলেই দিলের নূর বাড়ে, আল্লাহ একটা নূর দান করেন। রশিদ আহমদ গঙ্গোহী রহমাতুল্লাহ আলাইহি উনি হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কির দরবারে যাওয়ার পরে বলতেছেন, এই তুমি আমার কাছে বায়াত হও, মুরিদ হও। রশিদ আহমদ গঙ্গোহী বলেন, না, আমি মুরিদ হতে পারবো না। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি বললেন, আচ্ছা মুরিদ হতে পারবে না ঠিক আছে, তবে আমরা যখন শেষ রাত্রে জিকির করি তো তুমিও জিকির করো। রশিদ আহমদ গঙ্গোহী বলে, না না, জিকির করতে পারবো না। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি বলেন, ঠিক আছে যাও। উনি ওনার দরবারে ঘুমাইলেন রাতের বেলায়। শেষ রাত্রে সবাই যখন ওইটা নামাজ পড়ে জিকিরে লাগছে, রশিদ আহমদ গঙ্গোহী আর শুয়ে থাকতে পারেন নাই, বিছানা থেকে উঠে গেছে। ওইটা ওযু কইরা তাদের সাথে জিকিরে লাগে গেছেন। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি বলেন, এই তুমি না বললা জিকির করবা না, তাহলে জিকিরে লাগলা কেন? এবার রশিদ আহমদ গাঙ্গোহী বলেন, একাএকে ইশক নে মুঝকো জগায়া, জগা কর সো মুসিবত মে ফসায়া। একাএক ইশক নে মুঝকো জগায়া, জগা কর সো মুসিবত মে ফসায়া। আজ মোহব্বত শাহ বান্দা মি শওয়াদ, ওজ মোহব্বত মুর্দ জিন্দা মি শওয়াদ। বলতেছেন, আমি যখন জিকির করি না, শুয়ে রইছি, আমার কাছে মনে হইতেছে কোন একটা শক্তি আমাকে বিছানা থেকে ঠেলা মাইরে উঠায় দিছে। যখন নাকি ওযু কইরা জিকিরে লাগলাম, দেখলাম এতদিন আমার অন্তর যে পেরেশানিগুলো আছে সেগুলো দূর হয়ে গেছে, আল্লাহর পক্ষ থেকে একটা শান্তি আমার হৃদয়ের মধ্যে নাযিল হয়ে গেছে। তাহলে জিকির করলে দিলের মধ্যে কি পাই? নূর বৃদ্ধি পায়। জিকির করতে করতে দেখবেন এমন মজা লাগবে যে জিকির ছাড়তে আর ভালো লাগবে না। আল্লামা সাইদ তাওয়াক্কুল শাহ রহমাতুল্লাহ আলাইহি উনি আশরাফ আলী থানভীর কাছে গিয়া বলতেছেন, मैं जब खुदा का नाम मुंह में लेता हो तो मेरा मुंह मीठा हो जाता है। উনি বলছেন, আমি যখন আল্লাহর নাম মুখের মধ্যে নেই, আল্লাহ এভাবে ডাকি, তখন আমার মুখটা মিষ্টিতে ভরে যায়। আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি তো আরো সুন্দর কথা বলছেন। উনি বলেন যে তোমরাও তো আল্লাহকে ডাকো, আমিও আল্লাহকে ডাকি, তবে তোমরা কেমন মজা পাও এটা তো জানি না, তবে আমি কেমন মজা পাই জানো? উনি বলেন, জিকিরে খোদা বর জবানম মিরাওয়াত, হর বনে মুয়াজ আসল জুয়ে শাওয়াত। জিকির খোদা বর জবানম মিরাওয়াত, হর বনে মুয়াজ আসল জুয়ে শাওয়াত। আল্লামা রুমি বলেন, আমি যখন আল্লাহর নাম মুখে নেই তখন আমার এত মজা লাগে, এত মজা লাগে যে আমার মনে হয় আমার শরীরের প্রত্যেকটা লুমের গোড়া দিয়ে মধুর নদী প্রবাহিত হয়ে গেছে।
সুবহানাল্লাহর আওয়াজ এত কম কি? আর একটু জোরে বলি সুবহানাল্লাহ। এটা হলো দুই নাম্বার আমল। তাহলে বোঝা গেল দুই নাম্বার আমল জিকির, এটা করলেও দিল পরিষ্কার হয়। তিন নাম্বার আমল হলো, শেষ করে দিচ্ছে একটা হাদিস বলে, সেটা হলো মৃত্যুর কথা স্মরণ করা। বলেন কি করা? মৃত্যুর কথা স্মরণ করা। মৃত্যুর কথাটা বেশি বেশি স্মরণ করলে মানুষ আল্লাহর কাছাকাছি যায়, আল্লাহ তাকে পবিত্র করে দেয়। ইবনে মাজাহ এই কিতাবে চার হাজার সাতশত উনষাট নম্বর হাদিস, এখানে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবায়ে কেরামদেরকে প্রশ্ন করলেন, ও আমার সাহাবীরা, বলো তো দেখি, মান আকিয়াসুন নাস ওয়া আহজামুন নাস, মানুষদের মধ্যে আল্লাহর কাছে সবচাইতে প্রিয় এবং বুদ্ধিমান কে? আল্লাহর কাছাকাছি কোন ব্যক্তি সবচাইতে বেশি বলো তো দেখি? সাহাবায়ে কেরাম বললেন, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং তার রাসূল এই ভালো জানেন। আল্লাহর হাবিব তখন বলতেছেন, যার ভিতরে দুইটা গুণ আছে ওই ব্যক্তি আল্লাহর কাছে সবচাইতে বুদ্ধিমান এবং আল্লাহর কাছে সবচাইতে প্রিয়। আল্লাহ রাব্বুল আলামিন তার অন্তরকে সবচাইতে বেশি পরিষ্কার করে দেন। এক নাম্বার হলো আকসারুহুম যিকরান লিল মাউত ওয়া ইস্তিদাদান লিল মাউতি ক্বাবলা নুজুলিল মাউত। এক নাম্বার হলো যারা মৃত্যুর কথাটা বেশি বেশি স্মরণ করে। এক নাম্বার কি? মৃত্যুর কথাটা বেশি বেশি স্মরণ করে। দুই নাম্বার হলো ওয়াইস্তিদাদান লিল মাউত ক্বাবলা নুজুলিল মাউত, প্রত্যেক ব্যক্তির কাছে মৃত্যু আসার আগে আগেই সে মৃত্যুর জন্য প্রস্তুতি নিয়ে থাকে। প্রত্যেক ব্যক্তি এই দুইটা গুণ অর্জন করা, মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করব আর মৃত্যু আমার কাছে আসার আগেই আমি মৃত্যুর প্রস্তুতি নিয়ে রাখবো। এখন বলবেন, হুজুর মৃত্যুর প্রস্তুতিটা বুঝবো কেমনে? আমি আপনাদেরকে সহজভাবে বুঝাই দেই। আপনি আপনার বিবেককে জিজ্ঞাসা করেন, এখন এই মুহূর্তে আপনার কাছে যদি মৃত্যু চলে আসে তাহলে আপনি খুশি না বেজার? যদি বেজার থাকেন বুঝতে হবে আপনার মৃত্যুর প্রস্তুতি নাই, আর যদি খুশি থাকেন বুঝতে হবে মৃত্যুর প্রস্তুতি আছে। আমি মনে করি সবার বিবেককে জিজ্ঞাসা করলে সবার বিবেকে বলবে এখন এই মুহূর্তে মৃত্যু আসলে আমি বেজার, আমি নারাজ। বোঝা গেল আমরা কেউই মৃত্যুর প্রস্তুতি নেই। এই জন্য দুইটা গুণ অর্জন করব, মৃত্যুর কথা বেশি বেশি অবশ্যই তার দিলের মধ্যে অবশ্যই তার দিলের মধ্যে আল্লাহ এবং রাসূলের মহব্বত প্রতিষ্ঠিত হয়ে যাবে। এই শর্তটা কি? শর্ত হলো ফরজ নামাজ সঠিকভাবে আদায় করা। শর্তটা কি? ফরজ নামাজ সঠিকভাবে আদায় করব। রাজি আছি তো ইনশাআল্লাহ? তাহলে আমার এতক্ষণের আলোচনা আপনাদেরকে যেটা বোঝাতে চাচ্ছি সেটা হলো আমাদের ঈমান সাহাবায়ে কেরামদের ঈমানের সাথে মিল নাই। মিল না থাকার কারণ হলো আমরা গুনাহ বেশি বেশি করি। গুনাহ করার কারণে অন্তর হলো মৃত্যুর কথা স্মরণ করা। এই হলো আমার আলোচনার সারাংশ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সংক্ষিপ্ত সময়ে আলোচনার উপর আমাকে আপনাকে সকলকে আমল করে চলবার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।